আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আমি পূর্বের ভিডিওর মধ্যে শাবান মাসের ফজিলত এবং গুরুত্ব নিয়ে আলোচনা করেছি। যেখানে এই মাসটা যে বর্তমানে চলিতেছে খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। কোরআনে কারীমের মধ্যে সূরা দুখানের মধ্যে একটি আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াতের মধ্যে বলা হয়েছে নিশ্চয় আমি কোরআনে কারীমকে নাজিল করেছি একটি বাবরকত অর্থাৎ মুবারক রাত্রির মধ্যে। এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হয়েছে বেশিরভাগ মুফাসসিরিন ইকরামগণ অর্থাৎ কোরআন ব্যাখ্যাকারী, কোরআনের আয়াতের ব্যাখ্যাকারীগণ বলেছেন বেশিরভাগ যে লাইলাতুল মুবারাকা দিয়ে সেখানে লাইলাতুল কদর অর্থাৎ শবে কদর বলা হয়েছে। আবার কিছু কিছু মুফাসসিরিন ইকরামগণ বলেছেন, এর মধ্যে হযরত আল্লামা ইকরিমা রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন এখানে লাইলাতুল মুবারাকা দিয়ে লাইলাতুল বারা অর্থাৎ শবে বরাত বলা হয়েছে। যাই হোক, এই যে মাসটা রয়েছে এই মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যেটাকে নিসফে শাবান হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই রাতের গুরুত্ব খুব বেশি রয়েছে, কারণ এই এক রাত্রির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন। আমি পূর্বের ভিডিওর মধ্যে বলেছি যে একটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন এই রাত্রির মধ্যে কলব নামক গোষ্ঠীর মধ্যে যতটুকু ছাগল রয়েছে, এই প্রত্যেকটি ছাগলের শরীরের মধ্যে যতটুকু পশম রয়েছে এর পরিমাণ গুনাহগার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন। মুয়াররিখিনগণ অর্থাৎ ইসলামিক ইতিহাসবিদগণ বলেছেন ওই সময় ওই গোষ্ঠীর মধ্যে ছাগল ছিল বিশ হাজারের মতো। যাই হোক, অসংখ্য অগণিত গুনাহগার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রির মধ্যে ক্ষমা করে দিয়ে দিয়ে থাকেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা এই পনেরো তারিখ পনেরো শাবানের মধ্যে দিনের মধ্যে তোমরা দিনের বেলায় তোমরা রোজা রাখো এবং রাত্রিতে তোমরা ইবাদত করে কাটিয়ে থাকো, কারণ সূর্য যখন অস্তমিত হয় এই পনেরো শাবান, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর আকাশের মধ্যে আসেন এবং অসংখ্য অগণিত গুনাহগার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন। যাই হোক, এই রাত্রির গুরুত্ব খুব বেশি হাদিসের মধ্যে বলা হয়েছে। তাই এই রাত্রির মধ্যে কোনো ধরনের কুসংস্কার কাজ থেকে করবেন না এবং সমস্ত কুসংস্কার কাজ এবং বেদাত কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে ইবাদতের মধ্যে লাগিয়ে রাখাটা হচ্ছে কাম্য। আমাদের মধ্যে অনেক লোকেরা রয়েছে এই রাত্রির মধ্যে মোমবাতি জ্বালিয়ে কিংবা তো বোম ফাটিয়ে বিভিন্ন ধরনের বেদাত কাজের মধ্যে লিপ্ত থাকেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই রাত্রির মধ্যে একটা অফার দেওয়া হয়েছে, অনেক গুনাহগার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে দেবে দিবেন এই এক রাত্রির মধ্যে। আপনি যদি মোমবাতি জ্বালানোর মধ্যে কিংবা তো ভিন্ন একটি বেদাত গুনাহের কাজের মধ্যে যদি লিপ্ত থাকেন, তাহলে সেই যে অফার আল্লাহ দিয়েছেন সেই অফার থেকে আপনি বিরত হয়ে থাকবেন, বঞ্চিত হয়ে যাবেন। যাই হোক, এই রাত্রি শুধু নয়, বরং সম্পূর্ণ শাবানের মধ্যে ইবাদতের মধ্যে কাটিয়ে দেওয়ার চেষ্টা করুন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মাসের তুলনায় এই শাবান মাসের মধ্যে খুব বেশি ইবাদত করতেন, রোজা রাখতেন, দুরূদ কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে এই মাসের মধ্যে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন।